আমার সাথে কে আছে তার পরিচয়টা পরে দিই। আগে আমরা চলে যাবো এখন চাঁদপুর সরকারি ও বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রতে, আর যাবো আমরা মেরিন রোডে। মেইন শহর থেকে যদি আমরা চাঁদপুর মেরিন রোডে যাই তাহলে ডাকাতিয়া নদী পার করে আমাদেরকে যেতে হবে নদীর ওই পারে। মেরিন রোড দেখার আগে আপনাদেরকে দেখাবো বিদ্যুৎ কেন্দ্রগুলো। চাঁদপুরে দুইটা বিদ্যুৎ কেন্দ্র আছে, তার মধ্যে দুইটার মধ্যে একটা সরকারি আর একটা হচ্ছে বেসরকারি। দুইটা বিদ্যুৎ কেন্দ্রই ডাকাতিয়া নদীর দুই পারে দুইটা অবস্থা।
ডাকাতিয়া নদীর পাড়ে অবস্থিত, দুইটা দুই পাড়ে দেখতে পাচ্ছেন। আর নদী দিয়ে চলে যাচ্ছে স্টিমার। ওই পাশে হচ্ছে এক বিদ্যুৎ উৎপাদনকারী কেন্দ্র, আর নদীর এই পাড়ে একটা, আর মধ্যেখানে ডাকাতিয়া নদী। এটা চাঁদপুরেই অবস্থিত। আর এই জায়গাটার নাম হচ্ছে গুদারাঘাট। চাঁদপুর গুদারাঘাটে যদি আপনারা আসেন এই জায়গাগুলো আপনারা পরিদর্শন করতে পারবেন, এই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। এই জায়গাটার নাম হচ্ছে গুদারাঘাট। আর ওই পাশে আছে একটা বিদ্যুৎ কেন্দ্র, ওই যে দেখতে পাচ্ছেন ওটাও একটা বিদ্যুৎ কেন্দ্র। আর এখানে আরেকটা বিদ্যুৎ কেন্দ্র, দুইটা বিদ্যুৎ কেন্দ্র আমাদের চাঁদপুরে অবস্থিত। এই ঘাটটাকে, হ্যাঁ, এই যে একটা গাছ কত সুন্দরভাবে, হ্যাঁ, এর পরিবেশটা ধরে রেখেছে। এই যে গুদারাঘাট এই জায়গার নাম দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নৌকা, আমরা এখন এই নৌকা দিয়ে নদীর ওই পাড়ে যাব। হ্যাঁ, হুজুর চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। আর হুজুরকে একটু পরিচয় করিয়ে দিই আপনাদের সাথে। ওনার নাম হচ্ছে, উনিই বলুক, আপনার নাম কি হুজুর?
মাহাদি হাসান, মোহাম্মদ মাহাদি হাসান।
মাহাদি হাসান। আর আমাদের একই বাড়ি, আর আমাদের পাশাপাশি ঘর ছিল। ঘর ছিল এই জন্য বললাম, কারণ আমরা নতুন বাড়িতে চলে এসেছি। যখন আমরা পুরান বাড়িতে ছিলাম, হুজুরের ঘর আর আমাদের ঘর একদমই লাগোয়া পাশাপাশি ছিল। আমরা একসাথে ছোটোবেলা খেলাধুলা, হ্যাঁ, পড়াশোনা একসাথেই করেছি।
স্কুলে পড়াশোনা।
তো হুজুর ওনার কর্মসূত্রে এখন চাঁদপুরে আছে, চাঁদপুরে একটি মাদ্রাসাতে, হ্যাঁ, উনি শিক্ষকতা করে। তো সেই সূত্রে আসলে আজকে চাঁদপুরে আসা হয়েছে, ওনার সাথে কথা বলেছি। হ্যাঁ, কথা বলে আজকে একদিন ওনার সাথে স্টে করব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই ডাকাতিয়া নদীর উপরে আমরা এখন ভাসছি। আর এটা হচ্ছে একটা বিদ্যুৎ কেন্দ্র চাঁদপুর, আর নদীর এই পারে আরেকটা বিদ্যুৎ কেন্দ্র, যেটা আমি আপনাদেরকে বললাম। অত্যন্ত চমৎকার একটি দৃশ্য বিকেলবেলা। গাইজ, ডাকাতিয়া নদীতে আছি আমরা এখন, চমৎকার একটি দৃশ্য। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই জায়গায়।
এখানে অনেকদিন ধরে।
কয় বছর নৌকা চালান?
আচ্ছা, 20-25 বছর।
নৌকা চালান?
জি,
আচ্ছা,
দুইটা নৌকা না চাচা?
20-25 বছর।
নৌকা দুইটা না আপনার?
জি, একটা আছে বড়।
আরেকটা আছে। আপনি কি আমি যে যাই মাঝে মাঝে যাই
হ্যাঁ, আপনি তো জানেন, নৌকা একটা আছে বড়,
ও আচ্ছা, চাচা দেখতে পাচ্ছেন, চাচার সাথে তাহলে আমাদের হুজুর পূর্ব পরিচিত। চাচার দুইটা নৌকা আছে, এটা উনি জানতো।
একটা বড় একটা।
বড় সুবিধা হইবে।
চাচা, বিদ্যুৎ কেন্দ্র এটা সরকারি?
জি না, এটা বেসরকারি, বসুন্ধরাটা সরকারি।
আচ্ছা, বিদ্যুৎ কেন্দ্র এটা হচ্ছে সরকারি। হ্যাঁ, চাচা যে তথ্য দিল এটা সরকারি ভাবে, আর বিদ্যুৎ কেন্দ্র এটা বেসরকারি।
জি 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 জি, এটা হলো আনিসুল হক, আনিসুল উত্তরা মেয়র।
ও আচ্ছা, ও উত্তরার মেহর যে আনিসুল হক আছে, ওনার বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ওইটা, ওটা মালিকানা। হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছেন এটা মালিকানা বিদ্যুৎ কেন্দ্র।
জি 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 জি।
হ্যাঁ, এই চাচার মাধ্যমে ততটা পেলাম। আর এটা হচ্ছে সরকারি, এগুলো আবাসিক, মানে যারা কর্মরত আছে তারা এখানে থাকে। নদীর পাড়ে, ডাকাতিয়া নদীর পাড়েই অবস্থিত। গাইজ অবশেষে আমরা পৌঁছে গেলাম গাছতলা ঘাটে। গুদারা ঘাট থেকে আমরা নদী পার হয়ে চলে এসেছি, গাছতলা ঘাটে এসে পৌঁছালাম। আমরা এখন এখান থেকে নেমে পড়বো গাছতলাতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দেখতে পাচ্ছেন। কাকা আসি তাহলে, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
এই মনোরম পরিবেশে মনমুগ্ধকর জায়গাটি চাঁদপুর মেরিন রোড নামে পরিচিত। এই রাস্তাটির দুই ধারে রয়েছে ছোট ছোট কৃষ্ণচূড়া গাছ, আর সেই গাছগুলো থেকে বেরিয়েছে লাল লাল ফুল। আর এই জায়গাটিকে সুন্দর পরিবেশের রূপ দিয়েছে এই কৃষ্ণচূড়া গাছগুলো। বিকেলের উষ্ণ শীতল বাতাস ছুঁয়ে যাবে আপনার অন্তরকে। এসে এখানে একটা বিকেল কাটাতে পারেন খুবই মনমুগ্ধকর পরিবেশে। যারা চাঁদপুরের স্থানীয় আছে এবং যারা চাঁদপুরে বেড়াতে আসে তারা এখানে এসে সময়টা কাটায়। এখন প্রশ্ন করতে পারেন, আপনার ভিডিওতে তো তেমন কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কিভাবে বুঝবো যে মানুষ এখানে এসে সময় কাটায়? আসলে সেটা আমি ভিডিও দেখে এখানে এসেছিলাম যে এখানে অনেক মানুষ আসে। বিকেল গড়াতে গড়াতে দেখলাম কয়েকজন বান্ধবী মিলে এখানে এসেছে, আবার কয়েকটা কাপেলও এসেছে বাইকে করে। তো এই জায়গাটি চাঁদপুর অত্যন্ত পরিচিত আর জনপ্রিয় একটি জায়গা। আপনারা আসলে অবশ্যই মেরিন রোডে আসবেন। লাল কৃষ্ণচূড়া আর সাদা কাশফুলে ছেয়ে গেছে এই জায়গাটি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসালাম।